মানে সাথে গন্ডগোল করে মাসে আমাদের এক স্যার বলে যে তন্ময় তন্ময় স্যার, ওই স্যার বলে যে এখন চা বাজি আনছে, আমরা তোরা সামলাস, তারপরে কুবাবো স্যার আমাদের বলে।
হুম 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 হুম
হ্যাঁ, পরে শাকিল যে বাসায় গেছিল, প্রিন্সিপালে বলে যে তুমি শাকিলকে ফোন দাও, ওরে দশ মিনিট সময় দেওয়া হলো, না ওরে টিসি দিবাই করে দেবো কলেজ থেকে, মানে হুমকি সময়।
হুম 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 হুম।
আমার প্রিন্সিপাল বলে তোরে নটকামো, আমি কোনো অপরাধ করি না, আমার কত নটকে এলাম বেড়া মানুষ চিনস, প্রিন্সিপাল আমারে বলে আমি কোনো দোষ করি নাই।
তাহলে এখানে রাজনৈতিক কোনো ইয়ের কোনো কথা আসে না।
রাজনীতি বলতে নালিতাবাড়ি মানে ব্যাট, নালিতাবাড়ি পোলা মানে মানে অন্যরকম পাওয়ার, ওরা সবসময় পাওয়ার দেয়, বিএনপির ক্ষেত্রে, আওয়ামী লীগ ক্ষেত্রে, জামাত শিবিরের ক্ষেত্রে, সব ক্ষেত্রে সবসময় পাওয়ার দেয়। হ্যাঁ, মানে স্থানীয় বলা মানে স্থানীয় স্টুডেন্ট না ভাই, ঠিক আছে, স্টুডেন্ট থাকলে চা পাতা কুড়াল মানে ইয়ে কুবা এগুলা অবশ্য থাকবো না ভাই, ঠিক আছে।
তার মানে নালিতাবাড়ি আর স্থানীয় ছাত্রদের সাথে দুর্ঘটনাটা,
পরে পরে শাকিল আনে প্রিন্সিপালে ফোন দেয়, ফোন দিয়ে আসতে বলে, হ্যাঁ বলে যে তুমি দশ মিনিট কলেজে, আমি ফোন দিয়ে বলে দশ মিনিট আ আসোই, স্যারের বিচার করবো, যা মানবো যা সিদ্ধান্ত হবে তাই। শাকিল আসে, শাকিল মাঠে আসার থেকে পঁচিশ জন যায়, ওরে মানে তারা একবারে এলোমেলোভাবে একবারে কোবানো শুরু করে দিছে, মানে খুর যে খুর দিয়ে মারছে, হাতে পোজ দিছে, পেটে পোজ দিছে, এই পিঠে দাঁড়ার থেকে একবারে লাস্ট পর্যন্ত পোজ দিছে, মাথার পোজ দিছে।
তার মানে নালি নালিতাবাড়ি থেকে যে ছাত্রগুলো ছিল ওদের কাছে এগুলো ছিল,
হ্যাঁ, এবং কি বাইরের লোক আনছে, বাইরের লোক বন্ধু বান্ধব আনছে।
বাড়ির লোক নিয়ে আসছে। তাহলে এটা বলে কি চলতেছে?
তার হলে চলতেছে।
কিনা? সুতরাং নন্দিনী কলেজের এইখানে যদি কলেজের কোনো বা শিক্ষক থাকে যে কেউ জড়িত থাকবে, শিক্ষক হোক, কথা শোনেন, শিক্ষক হোক, ছাত্র হোক, আওয়ামী লীগের লোক হোক, বিএনপির লোক হোক, জামাতের লোক হোক, সে যেই হোক, অন্যায়ের সাথে যারা জড়িত তাদেরকে অপরাধী হিসেবে বিবেচনা করে যারা আজকে আছে সকলকে অ্যারেস্টের আওতায় নেওয়া হয়েছে। ইতিমধ্যে আমরা পুলিশের হাতে তাদেরকে তুলে দিয়েছি, পুলিশের হাতে তুলে দিয়েছি। এখন যদি কেউ মনে করেন যে এইখানের বিচার এইখানে করবো, দয়া করে একটু হাত তোলা করে একজনের পর তার হাতে পোলাপানকে তুলে দেবো, দায়িত্ব আপনি নিয়ে আপনি বিচার করবেন। আছেন কেউ করবেন? দেশের আইন আছে, দেশের আইন আছে, প্রশাসন আছে, আইনের হাতে আমরা তাদেরকে তুলে দিয়েছি। যে ঘটনা ঘটেছে তদন্ত করে সঠিক তদন্তের মাধ্যমে প্রকৃত অপরাধী উপযুক্ত শাস্তি নিশ্চিত না করা পর্যন্ত এই মামলার হাত থেকে আমরা সরব না, মামলার পিছ থেকে আমরা সরব না। সার্বক্ষণিক নন্নী ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ এই মামলার সাথে থাকবে, সহযোগিতা করবে। প্রকৃত অপরাধী তার উপযুক্ত শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত সার্বক্ষণিক আমরা খায়রুলকে, খায়রুলের ছেলেকে সহযোগিতা করব। এই বলে যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা আমাদেরই বাবা, আমাদেরই ভাই, আমাদেরই সন্তান। আমাদেরকে যদি আপনাদের ভাই মনে করেন, সন্তান মনে করেন।
জায়গায় নালিতাবাড়ির ওরা আর বহিরাগত কিছু ভাড়া করে নিয়ে এসে এই জায়গায় গেটের বাইরে নিয়ে আসছে। বাংলা স্যার আবার এই জায়গা থেকে বাংলা স্যারের সম্ভবত আমরা যতটুকু জানি বা শুনছি যে ওই নালিতাবাড়ির পোলাবানগুলো একটা আত্মীয় হয় বাংলা স্যারের।
হুম।
তো তো এই পোলাটা বাংলা স্যার আবার আমাদের এই ছেলেটারে বাইর করে নিয়ে যায়, এই গেটের সামনে নিয়ে যায় মায়ের খিলাইছে, বা ওই নালিতাবাড়ির পোলাবানগুলোর কাছে অস্ত্র ছিল তারা।
বাঁচতে বাঁচতে বাঁচতে।
এবং স্বৈরাচার শাসকের যে কিছু প্রেতাত্মা রাখে গেছে ছদ্মবেশে ছাত্রলীগের কিছু সন্ত্রাসী বাহিনী বহিরাগতভাবে এসে এই অঞ্চলের এই কলেজের আমাদের এলাকার শাকিল নামে এবং ফরহাদ নামে দুটি ছেলেকে মারপিট করে, তার মধ্যে শাকিল অত্যন্ত গুরুতর আহত, তার শরীর এবং স্বৈরাচার শাসকের যে কিছু প্রেতাত্মা রাখে গেছে ছদ্মবেশে ছাত্রলীগের কিছু সন্ত্রাসী বাহিনী বহিরাগতভাবে এসে এই অঞ্চলের এই কলেজের আমাদের এলাকার শাকিল নামে এবং ফরহাদ নামে দুটি ছেলেকে মারপিট করে, তার মধ্যে শাকিল অত্যন্ত গুরুতর আহত, তার শরীর।